তো গাইস, ওই গাড়িটা তুলতে এসে সোনালিকাটা বসে গেল। গাড়িটা এমনভাবে বসে গেছে, মানে লুটার ইঞ্জিন সব পুরো মাটিতে সেঁটে গেছে একদম। তারপরে ডেকে নিলাম একটা সোনালিকা গাড়িকে। তো তিনটে গাড়ি বসে আছে এখানটায়, আর একটা গাড়ি ডেকে নিলাম, আইচার গাড়ি। দিয়ে আইচার গাড়িটার লোটারে বেঁধে নিলাম রসাটা।
গাড়িটা তো উঠে তো গেল, তারপরে কি হলো গাইস দেখো।
ভাবলো পেছু দিক থেকে টেনে গাড়িটা তুলে নেব, কিন্তু এই গাড়িটা নিজেই বসে গেল।
দিয়ে আবারও রসা বেঁধে টেনে এই গাড়িটাকে তুললো। তোলার পরে এই গাড়িটা এখন তুলতে হবে। রসাটা ভালো করে বেঁধে নিচ্ছে। আর এইদিকে দুটো গাড়ি লাগিয়েছি, আইচার একটা সোনালিকা। তারপরে ফাইনালি উঠেই গেল গাড়িটা।